নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওয়া ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত সভাপতি, আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের শ্রদ্ধেয় মোহতরম আমির সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামা একরাম, সমবেত বেরাদারান ইসলাম, আমি সংক্ষেপে দু একটি কথা আপনাদের খেদমতে আরজ করে আমাদের আমির মোহতরম মঞ্চে আসার পূর্ব পর্যন্ত দু একটি কথা আপনাদের খেদমতে আরজ করব। হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আজকে ফেনী মিজান ময়দানে ঐতিহাসিক শানে রিসালাত সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ইনশাআল্লাহ এইভাবে সমগ্র বাংলাদেশে জেলায় জেলায়, বিভাগে বিভাগে, উপজেলায়, থানায় থানায় শানে রিসালাত সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশের স্বনামধন্য আমির মোহতারাম বাংলাদেশের সর্ববৃহৎ সর্বপ্রাচীন মাদারে ইলমি দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী স্বনামধন্য শিক্ষা সচিব প্রধান মুহাদ্দিস আল্লামা জুনায়েদ বাবুনগরী। ঘোষণাই শুনছেন তিনি অসুস্থ, আমি অসুস্থ। অসুস্থতার কারণে আমি তো আজকে উপস্থিত হইতে পারবো ধারণাই করি নাই, রাস্তা দিয়ে জার্নি করতে পারি না, তবু আপনাদের মহব্বত এখানে উপস্থিত হয়েছি। হেফাজতে ইসলাম বাংলাদেশের তেরোটি দফা, তেরোটি দফা, এই দফাগুলির মধ্যে সারা দেশের কারো কোনো কোনো মুসলমানের দ্বিমত থাকার কথা নয়, দ্বিমন দ্বিমত পোষণ করার অবকাশ নাই। তেরো দফা দাবি ইমানের সাথে সম্পর্ক, আকীদার সাথে সম্পর্ক। আমাদের হেফাজতে ইসলামের শত্রু কোনো মুসলমান নয়, সে যেই দল করুক, মুসলমান মাত্রই হেফাজতে ইসলামের সদস্য। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমায় যে বিশ্বাসী সে হেফাজতে ইসলামের সদস্য। আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাসদ করুক, যেই কোনো দল করুক না কেন, হেফাজতে ইসলামের দাবিতে একমত থাকতেই হবে। হেফাজতে ইসলামের দাবিগুলিতে ভিন্ন মত পোষণকারী কোনো মুসলমান হইতে পারে না। মুসলমান এই দাবিগুলিতে দ্বিমত পোষণ করতে পারে না। সুতরাং একটি মাত্র প্ল্যাটফর্ম, একটি মাত্র একটি মাত্র মঞ্চ, যেই মঞ্চে দেশের সমস্ত রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনগুলি ঐক্যবদ্ধ। আমি হেফাজত ইসলামের এই দাবিগুলি সম্পর্কে যারা এই দাবিগুলির বিরোধিতা করে দেশে অপসংস্কৃতি, অপশক্তির আবির্ভাব ঘটাতে চায়, তাদের উদ্দেশ্যে প্রথম বলবো, তোমরা নাস্তিক মুরতাদ কাদিয়ানিরা এই দেশে তোমাদের ভ্রান্ত মতবাদ প্রচার প্রসার করতে দেব না, দিতে পারি না। এতে আমরা সবাই ঐক্যবদ্ধ। রাজনৈতিকভাবে বিভিন্নভাবে থাকতে পারে, ভিন্ন মতাদর্শে থাকতে পারে, কিন্তু এই বিষয়ে আমরা সবাই একমত। নাস্তিক মুরতাদরা মনে করছিল শাহবাগ মঞ্চ কায়েম করে ওলামা একরাম, হেফাজতে ইসলাম এবং মুসলমানদের উপরে তারা মাতব্বরি করবে, কিন্তু আল্লামা আহমদ শফি সাহেব হেফাজতে ইসলাম গঠন করে শাপলা চত্বরে ডাক দিয়েছে। শাপলা চত্বরের জনসমুদ্রের উত্তাল তরঙ্গে সমস্ত সমস্ত ব্লগার, নাস্তিক, মুরতাদ তাদের উত্তাল তরঙ্গের জোয়ারে ভেসে গেছে, ফিরে আসতে পারবে না ইনশাআল্লাহ। मुसलमानों न घबराओ, अभी इस्लाम बाकी है, अभी कुरान बाकी है, अभी इस्लाम जिंदा है ইনশাআল্লাহ তাআলা। হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক উদ্দেশ্যে গঠন করা হয় নাই। তেরো দফা দাবি আদায় করার জন্য এ গঠন করা হয়েছে। অতএব সরকার মহোদয় এই দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা ক্ষমতায় থাকেন, নির্বাচন করেন, মন্ত্রী মিনিস্টার হন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু হেফাজতে ইসলামের কোনো দাবির সাথে দ্বিমত পোষণ করে এই দেশে রাজত্ব করা যাবে না। অতএব এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। কোনো কারণে কোনো একটা ছিদ্র দিয়া আমাদেরকে বিভ্রান্তি করার কোনো বিষাক্ত প্রয়োজন যাতে আসতে না পারে, সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। হে ঈমানদারগণ, তোমরা একে অপরকে সবরের তালকিন করো এবং ধৈর্যের তালকিন করো এবং ইসলামের বিরুদ্ধে কুঠারাঘাতকারী, বিরোধিতাকারী শত্রুরা কোনো ছিদ্র দিয়ে আসে কি না তার জন্য সারা জীবন সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবে। রাজি আছেন আপনারা? দেখতে হবে মিডিয়ার মাধ্যমে, পত্রিকার মাধ্যমে, ম্যাগাজিনের মাধ্যমে বহু লাইনে ইসলামকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু ইসলামকে আঘাত করার চেষ্টা করে তারা কামিয়াব হবে না ইনশাআল্লাহ। ইসলাম আছে বাংলাদেশে, ইসলাম থাকবে। ইসলামকে ভারতবর্ষ থেকে নির্মূল করার জন্য ব্রিটিশ সাম্রাজ্যবাদী সরকার চেষ্টা করেছিল। এই দেশে আশি হাজার মাদ্রাসা ধ্বংস করছে। শুধু দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসা ছিল, সেগুলি ধ্বংস করছে, মসজিদ ধ্বংস করছে, আলেম ওলামাদেরকে ফাঁসিতে ঝুলাইছে।
দিল্লির জামে মসজিদের সামনে বড় বড় কড়াইয়ের মধ্যে তেল গরম করে এখানে ওলামা একরামদের ভিতরে ঢুকাইয়া জ্বালায়া পড়ায় শেষ করছে। মনে করছিল মাদ্রাসা ধ্বংস, মসজিদ ধ্বংস, আলেম ওলামা নাই, এদেশ থেকে ইসলাম বিদায় হয়ে যাবে। আমি জিজ্ঞেস করতে চাই, ফেনী মিজান ময়দানে সমবেত মুসলমান, জাগ্রত মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই, আগে এখন বর্তমানে ভারতবর্ষে মসজিদের সংখ্যা বাড়ছে না কমছে? মাদ্রাসার সংখ্যা বাড়ছে না কমছে? ওলামা একরামের সংখ্যা বাড়ছে না কমছে? তোমরা যতই বিরোধিতা করো, ইনশাআল্লাহ তাআলা মাদ্রাসা বাড়বে, মসজিদ বাড়বে, ওলামা একরাম বাড়বে, তাদের অনুসারীর সংখ্যা দিন দিন বাড়তে থাকবে।
তাকবীর, ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঁচাও ইমান, বাঁচাও দেশ।
কলেমার ব্যাপারে আমরা একমত, আমাদের কলেমা এক, আমাদের কেবলা এক, আমাদের কিতাব এক, আমাদের নবী এক, আমাদের ধর্ম এক। আমাদের এই আকীদা বিশ্বাসের মধ্যে যারা একমত তারা হেফাজত ইসলামের ঝান্ডা তলে আসতে হবে। ঠিক কিনা? রাজি আছেন সবাই? এক কথা, আমার কথা প্রায় শেষ। আপনারা যারা ফেনী জেলায় আছেন, মাশাআল্লাহ শক্তিশালী হেফাজত ইসলামের কমিটি গঠন হয়েছে। আমি আসার সময় পথসভার মতো বিশ্ব রোডের মধ্যে ওলামা একরাম জমা হয়েছে, তারা আমাকে সুসংবাদ শোনাইছে যে কুমিল্লায় সতেরোটি থানার মধ্যে আমরা হেফাজত ইসলামের সংগঠন করে ফেলছি, অচিরেই মহানগর কমিটি গঠন করব। আমরা ঘোষণা দিছি এক মাসের ভিতরে সারা বাংলাদেশের জেলা, উপজেলা, থানা কমিটি গঠন হবে। এইখানেও যাতে কোনো অঞ্চল বাদ না থাকে, সব জায়গার মধ্যে শক্তিশালী হেফাজত ইসলামের সংগঠন করে এবং সময় মতো ইনশাআল্লাহ তাআলা আল্লামা জুনায়েদ বাবুনগরী ডাক দিবে, শাপলা চত্বর নয়। সেদিন দেখাই দিছে আল্লাহ দিলে হেফাজত ইসলাম কারে বলে। ফ্রান্স আল্লাহ নবীর ব্যঙ্গচিত্র করে বেয়াদবি করছিল, সেই বেয়াদবির বিরুদ্ধে হেফাজত ইসলাম শুধু জুনায়েদ বাবুনগরী একটা ডাক দিছে, ঢাকায় আসো সবাই, ঢাকায় আসো, ফ্রান্সের বিরুদ্ধে বিক্ষোভ করতে হবে, মিছিল করতে হবে। সেগুলি দেখা গেছে পুরা ঢাকা শহর শাপলা চত্বরে পরিণত হয়ে গেছে।
ঠিক কিনা? সামনে এর চাইতে আরো বেশি হবে। অনেকে জানে না, এখন আল্লাহর ফজল করমে সারা দেশে সংগঠন করে সারা দেশ থেকে সমস্ত টুপিওয়ালা, দাড়িওয়ালা মুসলমান, আলেম ওলামা, ছাত্র জনতা সব ঢাকায় যাইয়া আমরা আমাদের তেরো দফা দাবির ব্যাপারে সরকারকে বাধ্য করব, আর না হয় রাজপথ ছাড়ব না। রাজি আছেন সবাই? শেষ কথা, আরেকটা আমাদের হেফাজত ইসলামের দাবির মধ্যে আছে খতমে নবুয়ত। কাদিয়ানি, কুখ্যাত কাদিয়ানিদের বিরুদ্ধে, সেটা আমাদের মনে রাখতে হবে, ভুললে চলবে না। ফেনীর মধ্যে খতমে নবুয়তের মজবুত সংগঠন আছে আল্লাহর ফজলে করমে। এখানে আপনারা সময় মতো এখানে এই মিজান ময়দানে খতমে নবুয়তের সম্মেলন করবেন। সম্মেলন করলে কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলনে জিহাদে শরীক হইতে কারা কারা রাজি আছেন হাত তোলেন। রসুলুল্লাহ রাখেন রাখেন, সময় নষ্ট করেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, বলেন জোরে সর্ব, আরো জোরে বলেন সর্ব। তারপরে কেয়ামত পর্যন্ত কোন ধরনের কোন প্রকারের কোন নবীর আগমন ঘটবে না। কোরআনের দ্বারায় প্রমাণ, হাদিসের দ্বারায় প্রমাণ, কোরআন শরীফের শতাধিক আয়াতের দ্বারায় প্রমাণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী। আড়াই শত হাদিসের দ্বারায় প্রমাণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী। হযরতের পরে আর কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। গোলাম আহমদ কাদিয়ানি, কুখ্যাত গোলাম আহমদ কাদিয়ানি দাবি করছে সেই নবী। প্রথম দাবি করছিল আলেম হুজুর, তারপরে পীর, তারপরে মুজাদ্দেদ, তারপরে ইমাম মাহাদি, তারপরে স্বতন্ত্র নবী, তারপরে যাইতে যাইতে দাবি করছে, খোদার দাবিও ছাড়ে নাই। সে বলছে আমি সর্বশ্রেষ্ঠ নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার সংখ্যা তিন হাজার আর আমার মুজিজার সংখ্যা দশ লাখ। এই ধরনের বেয়াদবি কথাগুলি বলিয়ে বাংলার জমিনে আদরের দুলাল হয়ে তারা বেঁচে আছে এখনো।
তাদের গোলাম আহমদ কাদিয়ানী নবুয়তের দাবি করছে, শ্রেষ্ঠ নবুয়তের দাবি করছে। আপনারা জানেন, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য একটি মাত্র ফতোয়া, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর ফতোয়া, তিনি বলছেন সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ ফরজ। তারা এই জিহাদি অভিযানের সামনে টিকতে না পারিয়া ভারতবর্ষের থেকে লেজ গুটাইয়া তাদের দেশে চলে গেছে ব্রিটেনে। কিন্তু তাদের মনের মধ্যে এখনো দাগ রয়ে গেছে, মুসলমানরা ভারতবর্ষকে স্বাধীন করছে, একটা থিওরি, একটা দাবি, একটা স্লোগান, সেটা হলো জিহাদ। জিহাদের চেতনা মানুষের মনের থেকে বাইর করতে হবে। সে বাইর করতে হলে মুসলমানরা কারে মানে? মুসলমান মানে আল্লাহকে, মুসলমান মানে নবীকে। এই জন্য ব্রিটিশ ষড়যন্ত্র করে গোলাম আহমদ কাদিয়ানীকে ফুসলে ফুসলে বলছে, তুমি একটা নবুয়তের দাবি করো। নবুয়তের দাবি করিয়ে কি করবা? বলবা আমার উপর ওহী নাযিল হয়। আমি আর যখন নবী মানলা, আমার উপর ওহী নাযিল হয়, এই কথাও মানতে হবে, আমি যা বলি তাও মানতে হবে। এতদিন যাবৎ জেহাদ ফরজ ছিল, আমার উপর ওহী নাযিল হইছে। আল্লাহ তাআলা বলছেন জেহাদের দিন শেষ, এখন জেহাদ করা হারাম। তার ভাষা, ছোড় দো আই দোস্তো জিহাদ কা খেয়াল, ইসলাম মে হারাম হে জঙ্গো কেতাল। গোলাম আহমদ কাদিয়ানী বলছে জেহাদের চিন্তা চেতনা ছেড়ে দাও, ইসলামের মধ্যে হারাম জেহাদ করা। সেই স্লো পয়জন, সেই বিষাক্ত ট্যাবলেট বর্তমানে অনেকে আমাদের খাওয়াইতে চায়, মুসলমানদের খাওয়াইতে চায়। মুসলমানদের ইমানি চেতনা, জিহাদি চেতনা ধ্বংস করার জন্য এ কাদিয়ানীদের আবির্ভাব, এ কাদিয়ানের সেই ষড়যন্ত্রে লিপ্ত। আমাদের টাকার ট্যাক্স দিয়া পুলিশ এর বেতন দেওয়া হয়, সেই পুলিশরা রাত দিন কাদিয়ানীদের সেন্টার পাহারাদারি করে, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশে শতাধিক সেন্টার আছে, মুন্সিগঞ্জে আছে, ভৈরবে আছে, বিবাড়িয়াতে আছে, পঞ্চগড়ে আছে, এবং ঢাকার মধ্যে চারটে সেন্টার আছে। একটা বকশীবাজার, আরেকটা ইন্দিরা রোড, আরেকটা মিরপুর দুই নম্বর, আরেকটা তেজগাঁও। আর আমি বসে আছে পুলিশে, তারা যে পাহারাদারি করে, তারা চায় শেষ সিদ্ধান্ত, শেষ উদ্দেশ্য একটা, সেটা হলো শেষ করলে আমার কথা শেষ। তারা তাদের আশা ভরসা কি একটু করে বলি, পাঁচ মিনিট যখন বলছে, পাঁচ মিনিট আমার জন্য বহুত সময়, এরকম না পাঁচ মিনিটে কেয়ামত করে দেওয়া যায়, ঠিক কি না? কেয়ামত করে দেওয়া যায়। এখন তো বুড়ো হয়ে গেছি, এক এক চোখে বাম চোখে দেখি না, বাম কানে শুনি না, এ জোড়া তালে দিয়ে চলতেছি, কিন্তু দিল বুড়া হয় নাই, ইমান বুড়া হয় নাই, ইমানের চেতনা ঠিকই আছে। মরার সময় এইগুলি বলে বলে মরবো ইনশাআল্লাহ, কেউ দাবাইতে পারবে না। কাদিয়ানীরা চেষ্টা করছিল, একটু শুনেন এক মিনিট। ভারতবর্ষ যখন স্বাধীন হয়ে গেল, দেশ বিভক্ত হবে, ভারত আর পাকিস্তান, হিন্দুস্তান পাকিস্তান, সেই সময় কাদিয়ানীরা একটা ষড়যন্ত্র করছে। সেটা কি? কাশ্মীর এর মধ্যে মুসলমান বেশি। থিওরি কি ছিল? যেখানে মুসলমান বেশি সেটা পাকিস্তান, যেখানে হিন্দু বেশি সেটা হিন্দুস্তান। বুঝলেন না? এই জন্য কাদিয়ানীরা বলে ভবিষ্যতে কাশ্মীরকে আমরা কাদিয়ানি রাষ্ট্র বানাবো। সারা ভারতের মধ্যে যত কাদিয়ানি আসিল সবাইকে বলছো তোমরা কাশ্মীরে চলে যাও এবং অমুসলমানের তালিকায় তোমাদের নাম উঠাও। অমুসলমানের তালিকা যখন বড় হবে, কাশ্মীর আর পাকিস্তান হবে না, হিন্দুস্তান তাকি যাবে। হিন্দুস্তানি সরকারের লগে আমরা যোগাযোগ করে কাদিয়ানিকে, কাশ্মীরকে কাদিয়ানি রাষ্ট্রে পরিণত করব। মুসলমানরা সেটা হইতে দেয় নাই, স্বপ্ন বাস্তবায়ন হয় নাই। এখন তারা চাইতেছে বাংলাদেশের মুসলমান সরল, এলম কালাম জানে না, লেখাপড়া জানে না, কাদিয়ানি বুঝে না, খতমে নবুয়ত বুঝে না। এখানে কিছু কাদিয়ানি বানাই ফেলতে পারলে জায়গায় জায়গায় বসে আছে, বড় বড় সরকারি ওহদায় সরকারি পদে বসে আছে, তারা চেষ্টা করতেছে বাংলাদেশকে কাদিয়ানি রাষ্ট্র বানাবে, বাংলাদেশকে কাদিয়ানি রাষ্ট্র বানাবে। সেজন্য বড় বড় অফিসার কাদিয়ানি। আপনারা জানেন সেক্রেটারিয়েটের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আলী কাদিয়ানি ছিল। এখন কাদিয়ানিদের আমির হলো বাংলাদেশে আর ex vice chancellor of engineers university, এখন পোস্টাল ডিপার্টমেন্টের হেড মুবাশশির আলী, সে হলো কাদিয়ানীদের আমির। সে বসে বসে সরকারের মধ্যে ঢুকিয়া যখন আমরা কাদিয়ানি বিরোধী আন্দোলন করি তখন আমাদের তাদের বুঝায় যারা এই কাদিয়ানি বিরোধী আন্দোলন করে না, এরা রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রবিরোধী আন্দোলন করতেছে, এই সমস্ত কথা বুঝায়। এই জন্য আমাদের সজাগ থাকতে হবে। জান যাক, সম্পদ যাক, জীবন যাক, কাদিয়ানীদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি করছে, করে যাব ইনশাআল্লাহ।